সস্তা নয়, নিজেকে বড় করে দেখো। সুজন একটি অফিসের কেরানি। কাজ করতে গিয়ে যখনই বিরতি পেত, তার পা সোজা চলে যেত এক কোণের ছোট্ট চায়ের দোকানের দিকে। কারণ একটাই, অফিসের ক্যান্টিনে এক কাপ চায়ের দাম পনেরো টাকা, আর এই দোকানে মাত্র পাঁচ টাকা। স্মার্ট সেভিং, মনে মনে হাসত সুজন। সুজনের মাইনে কিন্তু ভালোই ছিল, তবুও তার মনে একটি অদৃশ্য নীতি ছিল যা সবসময় ফিসফিস করত, যেখানে যা সস্তা সেটাতেই হাত বাড়াও। একদিন সকালবেলা সুজনের বস মিস্টার রায় গম্ভীর মুখে তাকে ডেকে পাঠালেন তার ঘরে। মিস্টার রায় সোজা সাপটা লোক, কথায় কোনো প্যাচ নেই। সুজন, মিস্টার রায় বললেন, তোমার প্রজেক্ট রিপোর্টে একটা ছোট ভুল ছিল, আমি ঠিক করে দিয়েছি। কিন্তু তোমাকে অন্য একটা কথা বলবো। আমি তোমাকে সবসময় দেখি ওই রাস্তার সস্তা চায়ের দোকানে যেতে। তোমার বেতন কিন্তু খারাপ নয় সুজন। সুজন অপ্রস্তুত হয়ে বলল, স্যার, আমি সেভ করার জন্য। মিস্টার রায় মুচকি হাসলেন। জানি, কিন্তু তুমি কি জানো, শুধু পরিবেশের জন্য নয়, ক্যান্টিনে পনেরো টাকা আর বাইরে পাঁচ টাকা। ভালো জায়গায় বসে তুমি সহকর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ পাও, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা উপভোগ করো। সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে ওই পনেরো টাকার চায়ের যোগ্য মনে করো। সবসময় সস্তার দিকে দৌড়ালে কিছুদিন পরে মানুষও তোমাকে সস্তা ভেবে নেয়। যখন তুমি স্বেচ্ছায় নিজেকে কম মূল্যের দিকে ঠেলে দিচ্ছ, তোমার অবচেতন মনও ভাবতে শুরু করে যে তুমি ওই সস্তা জিনিসটারই যোগ্য। মিস্টার রায় টেবিল চাপড়ে বললেন, যে মানুষ নিজেকে বড় করে ভাবে, সময়, পরিস্থিতি এবং পৃথিবী ধীরে ধীরে তাকে সত্যিই বড় করে দেয়। বাইরে বাঁচানো দশ টাকা তোমার মন থেকে একশো টাকার আত্মমর্যাদা কেড়ে নিচ্ছে। সেদিন সুজন শুধু একটা প্রজেক্টের ভুল শোধরায়নি, সে তার জীবনের দর্শন বদলে ফেলেছিল। সেদিন থেকে সে ক্যান্টিনের পনেরো টাকার চাই খেতে শুরু করল। এক বছর পর যখন সুজনের প্রমোশন হল, তখন তার মনে পড়ল মিস্টার রায়ের কথাগুলো। সে বুঝতে পারল, নিজের জীবনের মানসিক লেভেল আপ করার জন্য প্রথমে ভিতর থেকে নিজেকে সম্মানের জায়গায় দাঁড়া করাতে হয়। নিজেকে ছোট ভেবে কখনো বাঁচবেন না। বড় মানসিকতা, বড় সিদ্ধান্ত, বড় জীবন। আর এই ধরনের আরও গল্প ও প্রেরণার জন্য ফলো করুন ব্লিস হাব।